ভাই কত দাম রাখছেন? 45,000। কত বলতেছে? 40। টার্গেট কেমন করছেন? 40-এর মধ্যে 41, 41,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৫ই ডিসেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। বড় ভাই দাম কত রাখছেন?
দাম তো আছে 52 দে।
52। কত বলতেছে?
এই একটা কাস্টমার কই 46 47 কত?
একজন বলছে 46,500। নিয়ত কেমন করছেন?
এই 7.5 8।
47। 47,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কুয়াকাটা।
কত চাচ্ছেন দাম? 41,000। কত বলতেছে? 48 চাচ্ছেন, আমার শুনতে ভুল হয়েছে। কত বলতেছে? 40 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন?
2-3 হাজার।
43,000 পর্যন্ত। 43,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে মাদারগঞ্জের হাটে মিডিয়াম ষাঁড় গরুর আমদানির সংখ্যা খুব সীমিত। মোটামুটি যেই গরুগুলি আমদানি হয়েছে আজকের বৃহস্পতিবারের দিনে, আমরা সেই গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। এই গরুটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 82।
আমি এইটার কথা বলতেছিলাম।
একটা একটা দাম 40, দাম 38।
একটা 40, 38 চাওয়া দাম।
হ্যাঁ,
কত বলতেছে?
34 বলছে।
34,000। আপনার নিয়ত কেমন আছে?
36 হলে ছাড়া দেবো।
36। 36,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই করসটার দাম কত রাখছেন?
45।
45। এটা কত বলতেছে?
ওটা ভাই বলছে 38।
38। এটা কত হইলে বিক্রি করবেন?
আর 1-1.5 হাজার ছাড়া দেবো।
আর যদি কিছু বাড়তি হয়?
এই তো
কত দাম রাখছেন? 45। কত বলতেছে? 35 থেকে 36। আপনার টার্গেট কেমন আছে? 38। 38,000 টাকার মধ্যেই বিক্রি করবেন। শুনছেন, 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। পেট তো অনেক বড় হয়ে গেছে বড় ভাই। দাম কত রাখছেন? 35। দাম কি বলতেছে কেউ কাস্টমার?
30, 28,
28-30 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
31, 32।
32। 32,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত যাচ্ছেন দাম? 60,000। কত বলে? 53। নিয়ত কেমন করছেন?
55 হলে দিয়ে দেবো।
55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 42,
42। কত বলতেছে?
36,
36 থেকে 37। টার্গেট কেমন করছেন?
38 হলে ছাড়া যাবে।
38। 2,000 কম, 40 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। হুজুর কত দাম রাখছেন?
45 টাকা।
45। কত বলতেছে? 38 থেকে 39। নিয়ত কেমন করছেন?
40 পার হলে বেঁচে দেবো।
40 পার। শুনছেন, 40,000 টাকার উপর বিক্রির টার্গেট ওনার।
তাহলে ভাড়া দিবে।
কত বলতেছে?
এ কেবল খাই ধরলাম ভাই, দাম চা আছে তো 42।
কেবলই ধরছেন।
হ্যাঁ 42 দাম চা আছে।
42 চাওয়া দাম।
হ্যাঁ
কত দাম তো বলেনি।
না বলেনি, বলেনি।
কত হইলে বিক্রি করবেন?
দেখি কিনি 35-36 হলে বিকা যাবে।
35 থেকে 36 পর্যন্ত বিক্রির টার্গেট। এই তিনটার দাম কত রাখছেন?
তিন আলির দাম খালি মাত্র খালি 95।
95। দাম কি বলছে কেউ?
দাম কত যা 70,
কত বলে ভাই? 70। নিয়ত কেমন করছেন? কত হইলে বিক্রি করবেন?
62 হলে ছাড়ে দিব।
62। এই তিনটা গরু 62,000 টাকা পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনাদের। তবে এই গরুগুলি কিন্তু মিডিয়ামের থেকে একটু ছোট, তবে ঘাস পানি খায়। অনেক গরু আছে মায়ের দুধ খায়। এই গরুগুলি কিন্তু বাজারে কিন্তু টাকার লোভে বিক্রি করতে নিয়ে আসে।
চাচা কত দাম রাখছেন?
45,
45। কত বলতেছে?
37,
37। টার্গেট কেমন করছেন?
38-এর ভিতর।
38-এর মধ্যেই। শুনছেন, 38,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। দর্শক, আজকে যেহেতু গরুর আমদানির সংখ্যা কম, আমরা আর কয়েকটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। আবারও কথা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। তবে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং অন্যান্য জনকে, যারা প্রিয়জন আছে তাদেরকে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। কত চাচ্ছেন দাম?
ভাই 36 দাম যাচ্ছে।
36। কত বলতেছে?
30, 29,
30 থেকে 29। নিয়ত কেমন করছেন?
32, 33।
32 থেকে 33 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
এটা দাম চাচ্ছে 42,
42। দাম কত বলতেছে?
দাম বলতেছে 33, 34।
33 থেকে 34। টার্গেট কেমন করছেন?
6000 হলে ছাড়বো।
36।
হ্যাঁ।
36,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।